আসসালামু আলাইকুম, আমি ইশরাত জাহান গাজীপুর থেকে বলছি। Mirror House by Israt চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সায়ানের বাবার বন্ধের দিন, বাবা ছেলে দুজনেই ঘুমাচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে সকালের নাস্তা তৈরি করে নিতে। রান্না শুরু করার আগে আমি চুলাটি ক্লিন করে নিচ্ছি। চুলা পরিষ্কার না করে রান্না করলে আমার কেমন জানি লাগে। আমার মতো কোন কোন আপুদের এমন হয় চাইলে জানাতে পারেন। ভিডিওটির কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা বলতে বলতে আমি চুলাটি প্রায় পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি patla khichuri রান্না করব, সো দেখতে থাকুন। আমি একটি বাটিতে 1 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিলাম। সাথে নিয়ে নিচ্ছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ ভাজা মুগ ডাল। সমপরিমাণ মিশিয়ে নিচ্ছি মুসুরির ডাল। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পানি দিয়ে বেশ কয়েকবার চাল ডালগুলো আমি ভালো মতো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে পানি দিয়ে প্রায় 30 মিনিটের জন্য আমি চাল ডালগুলো ভিজিয়ে রেখে দেব। 30 মিনিট পর আমি রান্নায় চলে এসেছি। এখন আমি চাল ডালগুলোর মধ্যে অ্যাড করে দিচ্ছি সবজি। আমি এখানে নিয়েছি ফুলকপি, আলু এবং ফ্রোজেন গাজর। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, তার সাথে কিছুটা লবণও দিয়ে দিলাম, কিছুটা তেল দিচ্ছি।
পছন্দ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন সব কিছু উপকরণ ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার ছেলে সায়ান খুবই ছোট একটা বাচ্চা, সেও যেহেতু এই খিচুড়িটি খাবে তাই আমি ঝালের পরিমাণটি কম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালের পরিমাণ দিয়ে নেবেন। এখন আমি পানি দিয়ে রান্নায় বসিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে রান্না করার পর আমি লো হিট করে দিয়েছি। এখন আমি একটু পর পর খিচুড়িগুলো নেড়ে দিব। আমার হাঁড়িটা ছোটো হয়ে যাওয়ার কারণে আমি অন্য একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। সবজি আর চাল যেন ভালোভাবে একসাথে মিশে যায় এজন্য সুন্দর করে ভালোভাবে আমি একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি এই খিচুড়িতে এলাচ, দারচিনি, তেজপাতা অ্যাড করেছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দিব। বাগারের জন্য আমি একটি ফ্রাই প্যানে তেল নিয়ে নিচ্ছি, সাথে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ এবং রসুন কুচি। সব কিছু ভালোভাবে একটু ভেজে নেব। ব্রাউন কালার চলে আসলে আমি খিচুড়ির সাথে অ্যাড করে দিব। এই তো খিচুড়ির সাথে বাগারটা দিয়ে দিলাম। এখন আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব সব কিছু। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, সাথে দিয়ে দিচ্ছি ফ্রোজেন ধনেপাতা। ফ্রেশটা দিলে আরও ভালো হতো, আমার কাছে ফ্রেশ ধনেপাতা ছিল না, তাই ফ্রোজেনটাই দিলাম। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি ঢেকে রেখে দিব, এতে ধনেপাতা আর ঘির সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি বাটিতে বেড়ে নিচ্ছি। দেখতে কেমন হয়েছে আপুরা জানাবেন কিন্তু কমেন্ট বক্সে। এখন আমরা সবাই মিলে নাস্তাটি করে নিব। আজকে নাস্তায় রয়েছে patla khichuri, ডিম ভাজা আর আমার শাশুড়ির হাতে তৈরি করা স্পেশাল জলপাইয়ের আচার। আচারটা দিয়েই কিন্তু খিচুড়িটা খেতে বেশি মজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম যেসব প্লেট বাটি ময়লা হয়েছিল খাওয়ার পর সেগুলো ক্লিন করে নিতে। আমার রান্নাঘরটি যেহেতু খুব ছোট, তাই সাথে সাথে সব কিছু ক্লিন করে নিতে হয়, না হলে অন্য কোনো কাজই করা যায় না। প্লেট বাটিগুলো ক্লিন করে নিতে নিতে আমি ইশরাত আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।